এটা দিয়া জানা যেনাদের গরু হিট আসে না, অর্থাৎ জোয়ার আসে না, এই সকালে বাসি পেটে, এটা গ্যারান্টি, এটা আমিও করছি, আমার গরু হিট আনাইছি।
গ্যারান্টি দিচ্ছেন একশো পার্সেন্ট। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো আজকে আপনাদেরকে এমন একটি বিষয় জানাবো, যারা অনেকেই অনেক টাকা খরচ করে গাভীকে হিটে আনতে পারে না, কোনোভাবে গাভী হিটে আসে না, তারা আজকে যদি আজকের পদ্ধতিটা ব্যবহার করে, এই যে সামনে দেখতে পাচ্ছেন খোকসা গাছের গোটা, এই গাছের গোটা যদি নিয়মিত তিন দিন খাওয়াইতে পারে তাহলে একশো পার্সেন্ট আপনাদের গাভীটি হিটে আসবে। তো দর্শক আরেকটা কথা আমি বলে রাখি, এই হিটে আনার আগে অবশ্যই, মানে এই গোটা খাওয়ানোর আগে অবশ্যই আপনাকে কাজ করতে হবে, সেটা করতে হবে, একদম কৃমি মুক্ত করতে হবে। ভালোভাবে যখন কৃমি মুক্ত হয়ে যাবে তারপর তার খাওয়াবেন, তাকে চব্বিশ ঘন্টার মধ্যে দিবেন লিভার টনিক দিবেন, জিঙ্ক খাওয়াবেন, খাওয়ানোর পর এই যে আপনি খাওয়াবেন তিন দিন, ইনশাআল্লাহ আপনার গাভীটি হিটে আসবে। যদি হিটে না আসে, এটা খাওয়াইয়ে যদি আপনার গাভীটি হিটে না আসে তাহলে বুঝতে হবে আপনার গাভীটির অতিরিক্ত চর্বি বা মেদ জমে গেছে, তাকে এজন্য ওই মেদটাকে কমাইতে হবে। কমানোর পর তারপর আপনাকে এটা যদি খাওয়ান ইনশাআল্লাহ একশো একশো কাজ হবে। এবং এটা যদি কাজ না হয় আরেকটা আপনি কাজ করতে পারেন, সেটা হচ্ছে এই ছোলা বুট খাওয়াইতে পারেন। এদের এলাকায় এটা খোকসা গাছ বলে, গাছটা কিন্তু অনেক খসখসে হয়, এটা আপনার মনে রাখবেন। সেটা গোটাটা আপনার প্র্যাকটিক্যাল দেখাইলাম। এই খোকসা গাছটা আসলেই এরা ঝোপে ঝাড়ে জঙ্গলে হয়ে থাকে, কেননা এই গোটাটা আপনার বিভিন্ন পাখিয়ে কিন্তু ফলটা যখন পেকে যায় তখন পাকা ফলটা কিন্তু পাকিয়ে খায়। পাকিয়ে খাওয়ার পর যখন সে পাখিটা সে পায়খানা করে, পায়খানা করার পর সেখান থেকে কিন্তু আপনার এই গাছটা জন্ম নেয়। তার মানে জঙ্গলে ঝোপে ঝাড়ে এই গাছটা হয়ে থাকে। এই গাছটা আপনার সহজেই যেখানে সেখানে পেয়ে যাবেন। তো এই গাছের গোটা আপনারা যদি নিয়মিত আপনার আহ গাভীকে খাওয়ান ইনশাআল্লাহ আপনাদের গাভীটি অতি সহজে হিটে আসবে। তো হিটে আসবে তাহলে দেখা যাচ্ছে আপনার গাভীটি যদি রুগ্ন থাকে, অসুস্থ থাকে, তাহলে কিন্তু আপনি এই গোটাটা যতই খাওয়ান তাহলে কিন্তু কোনো সময় কিন্তু হিটে আসার সম্ভাবনা থাকবে না। অবশ্যই আপনার গাভীটি সুস্থ হইতে হবে, সবল হইতে হবে এবং চেহারা সুন্দর হইতে হবে। হুম, তার স্বাস্থ্যগত যদি ভালো থাকে এমনিতে এমনি হিটে চলে আসবে এই এই ওষুধটা দেওয়ার পর। অবশ্যই আপনাকে সেই গাভীটির স্বাস্থ্যের দিকে লক্ষ্য রাখতে হবে, তাহলে আপনার গাভীটি সহজেই হিটে আসবে। আচ্ছা ভাই, এই যে আপনার সামনে যে একটা গাছ দেখতেছি, এই যে অনেক সুন্দর একটি গাছ গোটা রাখছেন আপনি, এটা কি গাছের গোটা?
আমি আসসালামু আলাইকুম, এটা হইলো খোকসা গাছের গোড়া।
খোকসা গাছের গোটা। এটাতে আপনি কি করবেন?
এটা দিয়া জানা যেনাদের গরু হিট আসে না, অর্থাৎ জোয়ার আসে না, এই সকালে বাসি পেটে এই পাঁচটা সাতটা গোটা বাইতে বাইতে গরুরে বাসি পেটে খাওয়াবেন, তিন দিন খাওয়াইলে অবিকল গরুর হিট আসবে।
আচ্ছা, কেউ যদি খাদ্যের সাথে খাওয়ায় তাহলে কাজ হবে না, পাটি বাসি পেটে খাওয়াইতে হবে।
খাদ্যের সাথে খাওয়ালে কাজ হবে না, বাসি পেটে খাওয়াইতে হবে সকালবেলা
আচ্ছা আচ্ছা, এটা কয়দিন খাওয়াইতে হবে?
তিন দিন, তিন
তিন দিন।
তিন দিনে তিন দিনে গরুর হিট আসবে।
তিন দিনে গরুর হিট আসবে,
আপনি কি গ্যারান্টি দিচ্ছেন একশো পার্সেন্ট?
এটা গ্যারান্টি, এটা আমিও করছি, আমার গরুর হিট আনাইছি, একশো একশো পার্সেন্ট গ্যারান্টি।
একশো পার্সেন্ট গ্যারান্টি।
আর আমি অনেক কয়দিন কয়টা গরুর হিট আনে এই খোকসার গাছ দিয়ে।
তো এই গাছটা কি অনেকে ডুমুর গাছ বলে, অনেকে বলে খোকসার গাছ।
ডুমুর গাছ আলাদা, খোকসার গাছ আলাদা। এই এটা হলো খোকসার গাছ, এই যে পাতা
এই যে পাশে দেখতেছি, এটা এটা কি গাছ তাহলে? এটা খুকসা গাছ।
পাতা কি হবে?
পাতাটা কি খসখসা হবে না কি হবে?
খসখসা পাতা।
খসখসা হবে,
আর ডুমুর গাছের পাতা হবে এই মতনই, কিন্তু এটা পিছলে পিছলে হবে।
পিছলা হবে, আর এটা হবে খসখসা হবে।
আর এটা খসখসা,
আচ্ছা আচ্ছা
এটা হলো খোকসার গাছ।
আচ্ছা, এই যে এই গোড়াটা খাওয়ানোর আগে ওই গরুটাকে কি অবশ্যই কৃমিনাশক ট্যাবলেট খাওয়াইতে হবে, তাই না?
কৃমিটা নাশক ট্যাবলেট খাওয়াইতে হবে,
কৃমিনাশক খাওয়াইতে হবে, লিভার টনিক জিঙ্ক টিঙ্ক খাওয়ানোর পর এটা যদি সে তিন দিন খাওয়ায় এই গোড়াটা, তাহলে ইনশাল্লাহ হিটে আসবে।
এটা খাওয়াইতে হবে, গরু হেঁটে আসবে।
তো ভাই অনেকেই দেখি যে অনেক টাকা ব্যয় করে ফেলায়, গরু হিটে আনতে পারে না, মানে পুরানো যাদের গরু আছে যে হিটে আসে না, তো তাদের ওই খাওয়াইলে হবে সে গরুগুলোকে?
সে গরু গুলারও খাওয়ালে হবে, কিন্তু তিন দিন খাওয়াইতে হবে।
এই গাছের পাশাপাশি আরো কোনো পদক্ষেপ আছে
না, পদক্ষেপ নাই, খালি এই গাছ, এই গোটাগুলো গাছ না, এই যে গোটাগুলো পাঁচটা সাতটা গোটা এইভাবে ছিঁড়া পাতা পাটার মধ্যে থেতলাইয়া তারপরে খাওয়াইতে হবে।
এই গাছে?
এই যে গোটাগুলো
তো একটা গোড়া ভাই একটু ভাঙ্গা দেখান তো, ভাঙা যাবে না?
ভাঙা যাবে,
ভিতরটা কিরকম আসলে? আর গোটা কিন্তু পাকেও ভাই, ও পাকাটা খাওয়ানো যাবে
পাকাটাও খাওয়ানো যাবে, কাঁচাটাও। এই যে গোটা
ভিতরে, মানে বিচি বিচি
বেশি বেশি আপনার এই এই কষটাই গরুর কাজ করবো বেশি।
এই কষটা।
হ্যাঁ, এই যে কষ, এই যে সিলেবার দেখেন কষ, এই যে কষ আসতেছে দুধের মতো, এটা কাজ করে বেশি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একশো একশো গাছ হয়।
একশো একশো কাজ হয়।